প্রণাম। যুগঋষি পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যজির প্রেরণামূলক বাণী থেকে সংগৃহীত। আজকের বিষয় গায়ত্রী ও সাবিত্রীর উদ্ভব। পৌরাণিক কাহিনী প্রসঙ্গে উল্লেখ করা হয়েছে যে সৃষ্টির উৎপত্তিকালে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড জলমগ্ন ছিল। তারই মধ্যে ভগবান বিষ্ণু শায়িত ছিলেন। তাঁর নাভিতে একটি পদ্মফুল ফুটে ওঠে। সেই পদ্মফুলের মধ্যে প্রজাপতি ব্রহ্মার অবতরণ হয়। একাকী নিঃসঙ্গ ব্রহ্মা তখন দ্বিধাগ্রস্ত হয়ে ভগবান বিষ্ণুর কাছে তাঁর উৎপত্তির কারণ এবং সাধনবিহীন নিঃসঙ্গ জীবনে তাঁর কি কি করণীয় সে বিষয়ে জানতে চাইলে আকাশবাণীর মাধ্যমে তাঁর জিজ্ঞাসার সমাধান করা হয়। বলা হয়, গায়ত্রী মহামন্ত্রের তপস্যার দ্বারা সমস্ত প্রয়োজনীয় নির্দেশ তাঁর অন্তর্মনই তাকে প্রদান করবে। অতঃপর তিনি আকাশবাণীর নির্দেশ অনুসারে গায়ত্রী মহামন্ত্রের সাধনায় মগ্ন হয়ে যান। ব্রহ্মার তপস্যা পূর্ণতার পরিস্থিতি প্রাপ্ত হওয়ার পর আদ্যাশক্তি মা গায়ত্রী তাকে দ্বিখণ্ডিত অবস্থায় গায়ত্রী এবং সাবিত্রী রূপে দর্শন, বর প্রদান এবং পথ প্রদর্শন করে কৃতার্থ করার উদ্দেশ্যে অবতীর্ণ হন। গায়ত্রী অর্থাৎ তত্ত্বজ্ঞান সম্বন্ধিত পক্ষ এবং সাবিত্রী হলেন ভৌতিক প্রয়োজন পূর্তির উদ্দেশ্যে যা কিছু উপযোগিতা আবশ্যক তারই অভিব্যক্তি। যা কিছু জড় এবং চেতন পদার্থের সৃষ্টি সে সবই সাবিত্রীর মাধ্যমে এবং যাবতীয় ভাব, সংবেদনা, বিচার, ভাবনা, আস্থা, আকাঙ্ক্ষা, ক্রিয়াশীলতা সম্বন্ধিত তথ্যের উদ্ভব গায়ত্রীর মাধ্যমে প্রকট হল। এই জগতে জড় এবং চৈতন্য, প্রকৃতি ও পরব্রহ্মের সমন্বয়ে সমস্ত কিছু ক্রিয়ারত অবস্থায় আমাদের দৃষ্টিগোচর হয়। এই বক্তব্যটির সার তথ্য হল, গায়ত্রী দর্শনে সদ্বুদ্ধিকে গুরুত্ব দেওয়া হয়েছে। এরই ভিত্তিতে যে কোনো প্রকারে একে অবলম্বন করেই মানুষ মেধাবী ও প্রাণবন্ত হয়ে উঠতে পারে। সাবিত্রী বিদ্যা হল ভৌতিক পদার্থ সমূহকে শোধন করে তাদের সুকৌশলে সদ্ব্যবহার করার উপযুক্ত ভৌতিক বিজ্ঞান।
এই দুইয়ের সমন্বয়ের দ্বারাই সমগ্র অভ্যুদয় সুসম্পন্ন হয়ে থাকে। মানুষের শারীরিক পূর্ণতার জন্য দুটি হাত, দুটি পা, দুটি ফুসফুস এবং দুটি কিডনির সাথে অন্যান্য প্রয়োজনীয় অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয়। গাড়িও অন্ততপক্ষে দুটি চাকার সাহায্যেই চলতে পারে। একইভাবে গায়ত্রী মহাশক্তির সমগ্র ফল পাওয়ার জন্য তার দুটি পক্ষকেই বোঝা ও অবলম্বন করা আবশ্যক। তত্ত্বজ্ঞান মানুষের আস্থা ও ধারণাকে পরিপুষ্ট করে তোলে। এর মূল স্বরূপ মানুষের চিন্তাধারা, চরিত্র ও ব্যবহারের মাধ্যমে প্রকাশ পায়। গায়ত্রীর তত্ত্বজ্ঞানের দ্বারা এই স্তরকে উৎকৃষ্ট করে তোলার উপযুক্ত সৎ ধারণাগুলিকে নিজের জীবনে গ্রহণ করার উপযুক্ত অনুপ্রেরণা দেওয়া হয়। উৎকৃষ্ট চিন্তাধারা, আদর্শবাদিতা, মর্যাদা এবং কর্তব্যপরায়ণতার মতো মানবিক গুণাবলী ও গরিমাকে অক্ষুণ্ণ রাখার যোগ্য আস্থার সমন্বয়কেই গায়ত্রীর তত্ত্বজ্ঞান বলা চলে। প্রণাম।